আমার কানেরটা খুলে গেল এখান থেকে, খুঁজে পাওয়া মুশকিল। এক কানে ঘুরছি, কি সুন্দর।
Guys, welcome back to my channel. আমি Parna Saha, তোমাদের বিগ welcome আমার চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের সরস্বতী পুজোতে আমরা কলেজে চলে গেলাম। তো এবার কলেজে একটু ভিউটা এনজয় করো, তোমাদের সাথে শেয়ার করছি।
কি কেমন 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 লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে? কাকে কাকে ভালো লাগছে? বলা যাবে না। কেন? ভিডিও করছিস না তাই? ও আচ্ছা।
আমরা রানিমার কাছে চলে গেলাম, ভিউটা তোমরা এনজয় করো। এখানে অনেক সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল। আর এই যে আমাদের রানিমা কাটোয়ার। তো আমরা চলে গেলাম আরেকটি কাটোয়ার জনপ্রিয় ক্লাব আরশিনগর। তো আমরা চলে আসলাম আবার কলেজ। দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছিল কলেজটাকে, খুব সুন্দর লাগছিল দেখতে।
কলেজের সেকেন্ড ফ্লোর থেকে আমাদের গার্ডেনের ভিউ কলেজে সেরা লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। তোমাদের যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, এখনকার জন্য টাটা।